হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Choya Ahamed আবার ফিরে এসেছি তোমাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে আমার বড় ভাই ও আপুদের SSC এক্সামের শুভকামনা নিয়ে। তো প্রথমেই সবার জন্য দোয়া ও অনেক অনেক শুভকামনা রইল। আর SSC শিক্ষার্থী আমাদের ঘরে একজন আছে, সেটা হচ্ছে তফু। তা প্রথমেই জানাই সকল SSC শিক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আমাদের বাড়ি থেকে বের হতে একটু দেরি হয়ে গিয়েছিল, 1টা বাজার 15 মিনিট পর আমরা বাড়ি থেকে বের হয়েছি। আর আমি ভেবেছিলাম যে তফু তার বন্ধুদের সাথে এখান থেকে চলে গিয়েছে, বাট না, মনটা বলছিল যে এখানেই আছে। তো এখানে আসার পরে দেখলাম যে না, ও নিজেই আমাদেরকে দেখে এগিয়ে আসছে। ওকে দেখে অনেক ফুরফুরে লাগছিল, কারণ ওর এক্সামটা অনেক ভালো গিয়েছে। তো দোয়া রইল তোর এক্সাম ভালো হোক, সামনের জীবন আরও বেশি ভালো হোক। কেমন গেল ভাই পরীক্ষা? ওদের সিট পড়েছে বেড়িবাঁধ শেখ জামাল স্কুলে।
পরীক্ষায় কি পাস করবি?
পরীক্ষা কেমন গেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
যদি ফেল করো তাহলে খবর আছে। একটা রিক্সা কিনে দেবো।
কি কিনে দিবা আপু?
রিক্সা,
ওই ফেল করলে কি হইব?
একটা রিক্সা কিনে দেওয়া হবে।
ও আচ্ছা, তোফু মনে আছে এখন? তাহলে আমি কলেজে যাওয়ার সময় তোরে ডাক দিব রে, ভাইয়া যাবেন আজিমপুর গার্লস। ওকে এতক্ষণ চেতানোর পরে ও বলছে চলেন ফুচকা খেতে যাই আপু। তো আপু ও বললো যে চল ফুচকা খেতে যাই, তাই ওদের সাথে আমিও ফুচকা খেতে চলে গেলাম। অ্যান্ড গাইজ, আমি বলেছিলাম এখানে ফুচকা খাবো না, অন্য জায়গায় খাবো, বাট ওরা দুই ভাই বোন মিলে এখানেই ঢুকেছে। আর এটা হচ্ছে বেড়িবাঁধের মধ্যেই শেখ জামালের সামনে।
এগুলোর কথা বলা যায় না।
কেন বললেই তোর তো স্কুল লাইফ শেষই হয়ে গেছে, কেউ তোরে লজ্জা দিব না।
না, সব কথা বলতে হয় না সবাই। না না না
লজ্জা দিলে আর তোর গায়েও লাগে।
না ভাই, এটা আপন মানুষের ক্ষেত্রে
জুতাটা কই দেখি তো।
সুন্দর আছে, দেখলে তো এখন মনে হয় যে আপনি
এই জুতাটা নাকি ও এই 2 বছরে, পুরো 2 বছরে একদিনও ধুই নাই, আর ভিতর দিয়া তো জীবনেও ধুই নাই, আর ধুইব না।
না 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 না, এটা আমি বলে বলছি যে এই 2-2.5 বছরের মধ্যে শুধু উপর দিয়ে ধুইছি, ভিতর দিয়ে ধুই নাই।
এই কথাটা তুই মাত্র বলছোস, মিথ্যা কথা বলবি না, এক্সাম দিতাছোস, SSC শিক্ষার্থী। ধুই নাই, হাত চোর। আর ধুবি কি লাগা, তুই তো পড়ছি নাই বেশিরভাগ, তুই স্কুলে গেছিস কবে?
হ্যাঁ, স্কুলে যাই না ভালো করে।
আর স্কুলে জানি, স্কুলে না যাই হয় পরীক্ষার্থী।
না, এবছর কিন্তু অনেক বন্ধ ছিল স্কুল। এই বছর তো অনেক বন্ধ ছিল স্কুল, বিশেষ করে প্রথম থেকে, বিশেষ করে যেমন SSC batch পরীক্ষা, তারপর আবার বিভিন্ন অনুষ্ঠানের বন্ধ, ঈদের বন্ধ,
আর অর্থ নিজের মধ্যে আছে।
আর আমার ব্যক্তিগত কিছু বন্ধ থাকে। সব মিলাই দিলে প্রায় এই বছরের মধ্যে বেশি দিন না, বেশি দিন ক্লাস করা হয়নি।
আহারে, ফেল করলে ওরে রিক্সা কিনা দেওয়ার জন্য আর আমার থেকে টাকা না লাগবো না, আমাদের কাছে এই টাকা আছে।
আর রিক্সার কাপড়ে থাকবো লাল নীল, এটা কি কয় যে
হ্যাঁ তাই না?
গ্যারামা গ্যারামা ফিল
প্যাপু প্যাপু বাঁচে যে
না, ওই যে হ্যান্ডেল মনে হয় ওই জায়গায় বুঝছো লাল নীল ফিতা তুলবো, আর তার মাথায় একটা গামছা ফিতা দিব।
বুঝছি।
সেই লাগবো সেই। আর আমরা কোনো জায়গায় যাইতে পারে ডাক দিব, এই ভাই যাবে,
কি শুরু?
যা বাইরে মামা যাবে।
ঠিক আছে, তাহলে আর ফাইনাল এটা আর ফেল করলো আর এটাই করা হইব।
দোয়া করো ভাই।
তুই কান্দিস না, তোরা এখনই কিনা দিতেছি না। আর চেহারা লাল হয়ে গেছে।
রেজাল্ট চাপা। আমি ভাবছি কি তুই মানে গেছিস গা।
না, আমি দাঁড়াইছিলাম, ওই যে আমি এখন দাঁড়িয়েছি, কিছুক্ষণ আগে দাঁড়িয়েছি, 5 মিনিট আগে দাঁড়িয়েছি
আমিও মনে করছি গেছে গা।
দেখি তোর প্রশ্ন দেখি।
বাইরে।
বেচারা খাদকের এক্সাম দিতে দিতে অনেক খিদে পেয়ে গেছে, তাই সে খাচ্ছে। সো গাইস, সবাই তোফুর জন্য দোয়া করবেন এবং শুধু ওর জন্যই না, আমার বড় সকল ভাই ও বোনদের জন্য করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।